উত্তরবঙ্গের জলপাইগুড়িতে ধান চাষে ব্যস্ত চাষি ভাইরা, যেখানে জমজমাট হচ্ছে আমন ধান চাষ। সদ্য ঘন মেঘাচ্ছন্ন আকাশের আড়ালে কৃষক ভাই বোনেরা মাটি ভিজিয়ে চলেছেন জাগরুক উদ্যোগে। এবার ধান রোপণ প্রক্রিয়া শুরু হয়েছে ক্রান্তি ব্লকের উত্তর মাঝগ্রাম এলাকায়। একদিকে পুরুষেরা জমি সমতল করেছেন, অন্যদিকে নারীরা পরিপাটি দূরত্বে চারা লাগাচ্ছেন। যেন একটা দেখার মতো দৃশ্য চোখে পড়ে এই মরশুমে। কৃষকরা জানালেন, এবছর ধান গাড়ার খরচ বিঘা প্রতি প্রায় তেরোশো পঞ্চাশ টাকা থেকে পনেরোশো টাকা পর্যন্ত। ব্যয় বৃদ্ধির কারণে কৃষকরা সামলাচ্ছে বেড়ে যাওয়া খরচও। তবুও জমিতে যে আশা জেগেছে তা দৃঢ়, কারণ পর্যাপ্ত প্রাকৃতিক জলমুক্তি পাওয়ার সুবাদে গোলাপ ফোটার সময়ের আগেই রোপণ শুরু হয়েছে। কিন্তু দুমুখ আনন্দ ও উদ্বেগ সঙ্গে কৃষকদের মুখে। অন্যদিকে কৃষি বিজ্ঞানীরা পরীক্ষা ভিত্তিক হাইব্রিড আমন ধানের চাষ রোপণ শুরু করেছেন, যা ফলন বাড়াতে পারে এবং জলবায়ু পরিবর্তনের সঙ্গে মানিয়ে নিতে পারে। সাথে আছে সরকারি কর্তৃপক্ষের মনিটরিং এবং কৃষক সহযোগিতা, যাতে সঠিক সময়ে সেচ, সার, বীজ বিতরণ এবং চারা রোপণ সম্পন্ন হয়। এতে প্রত্যাশা ভালো ফলন হলেও মুনাফা নিশ্চিত হবে। আজ এই দৃশ্য যেন এক কৃষি রূপকথা। একদিকে জমির বিশুদ্ধ শস্য, অন্যদিকে জনজীবনের চিত্র। আমাদের কৃষকদের অক্লান্ত পরিশ্রম যেন খাদ্যের ঘরে ঘরে আত্মবিশ্বাস ও ভরসা বয়ে আনে। আপনারা দেখতেছেন Mh news India.